আপনার ফোন কি স্লো হয়ে গেছে? মাত্র একটা সেটিংস অন করলে আপনার ফোন হয়ে যাবে দ্বিগুণ ফাস্ট। চলুন কিভাবে করবেন সেটা দেখাবো। তার আগে তো বলবো অবশ্যই ছোট্ট ভিডিও বন্ধুরা স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে এই ইম্পর্টেন্ট ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। আর কি করবেন, অবশ্যই নতুন বন্ধু হলে RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। সবার আগে ভিডিও পাওয়ার জন্য ঘন্টা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। তা চলুন এই কাজটি করতে গেলে আমাদেরকে চলে যেতে হবে সরাসরি ফোনের সেটিংয়ে। আমরা সেটিংস অপশনে যেতে পারেন বা আমাদের ফোনে যে সেটিংস অ্যাপটি আছে সেখানে যেতে পারেন। সেখানে যে কি করবেন, সেখানে যে আপনাদের এরকম একটি ফিচার চলে আসবে। তো আপনারা কি করবেন, ফোন অ্যাবাউট সেকশন আপনারা খুঁজে নেবেন। তো আমার ফোন অ্যাবাউট সেকশন খুঁজে নিচ্ছি এবং আপনারা সরাসরি কি করবেন, বিল্ড নাম্বার, এখানে সরাসরি আপনারা কি করবেন, সাতবার ট্যাপ দেবেন। সাতবার ট্যাপ দিলে আপনাদের ডেভেলপার অপশন অন হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি ডেভেলপার অপশন অন আছে। তো আপনারা খুঁজতে গেলে কি করতে হবে, এই যে সার্চ অপশন দেখছেন, এই সার্চ অপশনে টাচ করবেন। এই সার্চ অপশনে টাচ করে লিখবেন কি ডেভেলপার, সঠিক বানান লিখবেন তবেই আসবে, তাছাড়া কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ডি ভি লেখার সাথে সাথে ডেভেলপার ওপেন বলে একটা ফিচার চলে এসেছে। তো আপনাদের সেরকম ফিচার চলে আসবে। তো জাস্ট কি করবেন, আপনারা ডেভেলপার ওপেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাদের বন্ধুরা এরকম একটি ফিচার খুলে যাবে। তো আপনাদেরকে খুলে নিতে হবে অ্যামিনেশন সার্কেল। তো বন্ধুরা আমি একটু নিচের দিকে চলে যাবো আর অ্যামিনেশন সার্কেল এখানে পেয়ে যাবো। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি সব কিছু এ টু জেড দেখিয়ে দেবো, কিন্তু আপনারা যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু করতে পারবেন না। তো বন্ধুরা আমি এখানে অ্যামিনেশন সার্কেল খুঁজে নেবো। দেখতে পাচ্ছেন এখানে অ্যামিনেশন সার্কেল বলে একটা ফিচার পেয়ে চলে এসেছে। তো এখানে জাস্ট টাচ করে দেবেন। আপনারা কী করবেন, এখানে টাচ করে অ্যামিনেশন সার্কেলটা কী করবেন, জিরো পয়েন্ট ফাইভ এটাতে টাচ করে দেবেন। এটা টাচ করে দেবেন। তারপরে কিন্তু আমরা কি করবেন, তারপর একটু উপর দিয়ে উঠবেন, দেখতে পাবেন উপরে ট্রান্সকোড অ্যামিনেশন সার্কেল, এটাকে টাচ করবেন। এটা টাচ করে আমরা করবেন জিরো পয়েন্ট ফাইভ এটা টাচ করে দেবেন। এটা টাচ করে তারপর কী করবেন, উইন্ডো অ্যামিনেশন সার্কেল এটা টাচ করবেন। এটা টাচ করে কী করবেন, আমরা জিরো পয়েন্ট ফাইভে টিক করে দেবেন। জিরো পয়েন্ট ফাইভে টিক করার পর আমরা ফোনটি একবার রিস্টার্ট করে ওপেন করবেন, তাহলে কিন্তু আমরা ফোনটা যেরকম চলছিল তার থেকে দ্বিগুণ ফাস্ট চলতে শুরু করবে। তো বন্ধুরা টিপসটা কেমন লেগেছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।